আসসালামু আলাইকুম দর্শক, কথা বলছি মাহবুবুর রহমান, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টুক ইউনিয়নের টুকনগর গ্রামে অবস্থান করছি। আজকে আপনাদের সামনে হাজির হয়েছে একটি মানবিক আবেদন নিয়ে। এই লোকটি অত্যন্ত দীর্ঘদিন যাবৎ কিডনি জনিত রোগের সমস্যায় ভুগছেন, যার কারণে তার শরীরে গত 5টি রোগে বাসা বেঁধেছে। তার শরীরে চর্মজাতীয় যে সাইরোসিস নামক একটি রোগ রয়েছে, সেই রোগে তার পুরো শরীরটি জর্জরিত হয়ে গেছে, তার কিডনি ড্যামেজ হয়ে গেছে, দুটি কিডনি, তার চলাফেরা খুবই সমস্যায় রয়েছেন এবং লিভারের সমস্যা, বাত ব্যথা এবং ডায়াবেটিস জনিত রোগেও তিনি আক্রান্ত হয়েছেন। দর্শক, উনি দীর্ঘদিন যাবৎ, আজকে 5 বছর যাবৎ তিনি অসুস্থ রয়েছেন। তার এখন বর্তমান উপার্জন করার মতো কোনো সোর্স নেই। দর্শক, তার দুটি সন্তান রয়েছে। যে ছেলেটি পড়াশোনা করত, সেও এখন পড়াশোনা বাদ দিয়ে বাবার এই অসুস্থতার কথা চিন্তা করে সে একটি ফার্মেসিতে মাসে 7,000 টাকা বেতনে চাকরি করেন। তো আমরা সেই বিষয়গুলি মনির ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। মনির ভাই, আসলে আপনি কতদিন যাবত এই রোগে আক্রান্ত হয়েছেন?
আপনার এই রোগটা আমার অন্তত 10 বছর, কিন্তু 10 বছর হইলেও কিন্তু আমি আগে চলাফেরা করতে পারছি, কিন্তু আজকে 3 থেকে 4 বছর ধরে, 5 বছর ধরে এই চলাফেরা করতে পারি না।
আচ্ছা, আপনার তো ইনকাম করার মতো কি কোনো সোর্স?
ইনকাম করা বর্তমান আমার নেই।
আচ্ছা, তাহলে আপনার চিকিৎসা মানে তা কে পড়াশোনা করছে, ভরণ পোষণটা কি করছে, আপনার চিকিৎসাটা কিভাবে চালাচ্ছেন?
চিকিৎসাটা এলো যে আমার আত্মীয় স্বজনে দেয়, সহযোগিতা করে।
আত্মীয় স্বজনের,
বোন ভাগ্নিরা বা এমনি এই আরো আত্মীয় স্বজন।
এছাড়া তো আপনার কোনো ইনকাম সোর্স নেই, কিছু করতেও পারতেছেন না, তো নড়াচড়া করতে পারেন না।
না, এমনি কোনো আত্মীয় স্বজন
আচ্ছা,
এই যে বেশি অসুস্থটা হচ্ছে কাজকা 5 বছর, এর আগে অসুস্থ ছিল, মানে ওষুধ খাইতাম, চলতাম, কাজ করতাম, এই চলাফেরা করতাম, আবার কাজকর্ম করতাম, ঘুষে ঘরে কাজ করছি, এটা তো আপনি দেখছেনই। আবার উজলি এই আমার বাগিনানো কাজ করছি, আমি অন্য অন্য দোকানে কাজ করছি, এটা তো দেখছেনই আপনারা সবাই, আমার সবাই আমরা চিনে। আর তো আর আমি কাজকর্ম করতে পারি না। এমনি আত্মীয় স্বজনে যা সহযোগিতা করে এভাবে চলে যাইতেছে।
আচ্ছা, এমনি তো আপনার উপার্জনের কোনো কিছু নাই?
না, উপার্জনের এমনি কোনো কিছু নেই।
আপনার পার ডে ডেলি কত টাকা করে ওষুধ লাগে?
পার ডে ডেলি যদি করে ছাড় দেওয়া হইলো 180 টাকা।
আচ্ছা, এখন কি সহযোগিতা চাচ্ছেন কিনা?
সহযোগিতা আমি তো এমনি যদি কেউ সহযোগিতা করে তাহলে তো আর আমি ইয়া করি না, কিন্তু আমি এমনি হাত পাতি না কারোর কাছে।
আচ্ছা, আচ্ছা, যদি কেউ সহযোগিতা করে আপনাকে সেটা কিভাবে করবে, কি মাধ্যমে করবে? আপনার কি কোনো মোবাইল বা বিকাশ নাম্বার আছে কি?
হ্যাঁ, মোবাইল হ্যাঁ ভাই।
নাম্বার বলতে পারবেন? আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা বলুন, এদিকে তাকিয়ে।
017 019 01960583586।
দর্শক, তার যদি কেউ সদরীয় বা যদি কেউ থাকেন এই মনির ভাইয়ের অসুস্থতার জন্য তার পাশে দাঁড়াতে চান, তাহলে তার একটি বিকাশ নাম্বার তিনি দিয়েছেন, তার পার্সোনাল বিকাশ নাম্বার 01960583586। এই নাম্বারে তাকে সরাসরি সহযোগিতা করতে পারেন। চিকিৎসাটাই সে ঠিকমতো চালিয়ে যেতে পারছেন না, এমত অবস্থায় তার পরিবারকেও সে ভালোভাবে চলাফেরা করতে পারছে না পরিবার নিয়ে। এই যদি কেউ তাকে সহযোগিতা করতে চান তাহলে তার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, করে তাকে সহযোগিতা করতে পারেন। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।